আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি ভার্চুয়াল মাস্টার কার্ড নেবেন আপনাদের NID card দিয়ে। তো এই কার্ডটির জন্য আপনাদের পাসপোর্টের কোনো প্রয়োজন হবে না। তো আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে থেকে আপনারা ওপেন করলে আপনাদের তো এরপর এখানে আসার পর আপনারা লগইনে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে নিচ্ছি। তো জিমেলটা দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা বক্স চলে আসবে। তো এখানে আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে 8 সংখ্যা থেকে 32 সংখ্যার মধ্যে। তো এখানে অবশ্যই আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা এবং একটি চিহ্ন মিলিয়ে মোট 8টি ক্যারেক্টার এখানে দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিবেন। সাপোজ প্রথমে অক্ষরটি দিবেন বড় হাতের, এরপর ছোট হাতের কিছু অক্ষর দিবেন, এরপর কিছু অ্যালফাবেট দিবেন, এরপর একটি চিহ্ন দিবেন। এইভাবে আপনারা এই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি একটি পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। তো এই প্রথম অক্ষরে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটি আবার এখানে দিয়ে নেক্সটে আপনারা প্রেস করে দেবেন। তো আপনাদের দেওয়া জিমেলে একটি কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। তো অবশ্যই এই ক্ষেত্রে অ্যাক্টিভ একটা জিমেল আপনারা দেবেন এখানে, যে জিমেলটা আপনাদের মেল চলে আসবে। তো আমি আমার কোডটা দিয়ে এই যে কনফার্ম করে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন $5 কিন্তু বোনাস পেয়ে গেছি। তো আপনারাও যদি আমার লিঙ্কে থেকে ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন অবশ্যই $5 বোনাস পাবেন। তো এরপর আপনাদের ফোন নাম্বারটি এখানে বাইন্ড করে নিতে হবে। তো ওকেতে প্রেস করে দেবেন। তো এই যে বাইন্ড ফোন নাম্বার চলে আসবে। তো এখানে আবারও একটি কোড যাবে, তো সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি আর জিমেলে কোড চলে আসছে হয়তোবা, তো আমি দেখে নিচ্ছি। তো এই দেখেন এই যে আমার কোডটি চলে এসেছে। তো আমি এটা কপি করে নেব, এরপর এখানে আবার পেস্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বারের অপশন কিন্তু চলে এসেছে। তো এরপরে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন।
তো অবশ্যই এখানে জিরো দেওয়ার দরকার নেই, জিরো বাদে আপনারা নাম্বারটি তুলবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওটিপির অপশন আসবে। তো অবশ্যই আপনাদের যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করে দেবেন। SMS এ অনেক ক্ষেত্রে কোডটা আসতে লেট, তো আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম, তো কোডটা চলে আসবে। তো এই যে দেখেন উপরে আমার কোডটা চলে এসেছে, তো আমি কোডটা দিয়ে দিচ্ছি 08। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে ভেরিফাই your identity এটাই আমরা ক্লিক করে দেব। তো কান্ট্রি বাংলাদেশ থাকবে, অন্য কোনো দেশ হলে এখানে অটোমেটিক এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর নেক্সট, তারপর এখানে first name, last name, date of birth এবং ডকুমেন্ট টাইপ এবং আইডি নাম্বার এখানে দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি আমার ন্যাশনাল আইডি অনুযায়ী এই ইনফরমেশনগুলো দিয়ে নিচ্ছি, আপনারাও এগুলো দিয়ে নেবেন। তো আপনাদের আইডি কার্ডে যে ইনফরমেশনগুলো রয়েছে সেই অনুযায়ী ফার্স্ট আমরা ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি, এরপর লাস্ট নেম দিব, সেমভাবে ডেটটা দিয়ে নেব। তো ইনফরমেশনগুলো দেওয়া হলে আমরা নেক্সটে ক্লিক করে দেব। তো এখানে আমরা অল কান্ট্রি অ্যাকসেপ্ট USA এটা ক্লিক করব, এরপর কন্টিনিউ, এরপর কন্টিনিউ ক্লিক করে দেব। এরপর সিলেক্ট your document type আবার চাইতে পারে, তো আমরা আইডি কার্ড আবার দিয়ে নেব। তো এখানে অ্যালাউ দিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে আইডি কার্ডটা রয়েছে সেটার একটি ছবি তুলে নিতে হবে। তো এরপর এখানে ক্লিক করবেন ডকুমেন্ট is reliable. এরপর ব্যাক পার্টের ছবিটি আমাদের তুলে নিতে হবে। ছবি তোলা হয়ে গেলে আবার এখানে ক্লিক করে দেব, পর আপলোডিং হবে। তারপর আমাদের ফেস ভেরিফিকেশন চাইবে, আমাদের ফেসটা এখানে রেখে দিতে হবে। আপনারা অবশ্যই ফেসটা ডানে এবং বামে মুভ করবেন এবং চোখের পাতাগুলো নাড়াচাড়া করবেন।
তো পরে এরকম চলে আসবে। তো এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করলে এটা ভেরিফিকেশন সাকসেসফুলভাবে হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন কমপ্লিট চলে এসেছে। আমাদের এইখানে চলে যায়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফিকেশন অ্যাপ্রুভ দেখাচ্ছে। তো এবার কাজ হচ্ছে আমাদের এখানে ডলার লোড করা। তো ডলার লোড করার পরেই আমরা এখান থেকে এই যে কার্ডগুলো অর্ডার করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে ভার্চুয়াল কার্ড প্রাইস রয়েছে $10 এবং ফিজিক্যাল কার্ডের প্রাইস রয়েছে $100। তো আমরা এবার ডলার লোড করে নেব। পেতে ব্যালেন্স ডিপোজিট করার জন্য এখানে আমরা ডিপোজিটে ক্লিক করে দেব। তো এরপর এখান থেকে USDT select করে দেব। পরে এখানে আপনারা যাদের Binace রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন Binace Pay, তো এটার উপর একটা ক্লিক করে দেবেন। অবশ্যই তার আগে একটি Binace account খুলে নেবেন এবং সেখানে কিভাবে ডলার কিনতে হয়, কিভাবে সেল করতে হয় সেই সম্পর্কেও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে Binace অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে অ্যামাউন্ট চাইবে, তো আপনারা অ্যামাউন্টটা দিয়ে দিবেন। টপ আপে ক্লিক করে দেব। তারপর এখানে কিন্তু আমাদের এটা প্রসেসিং এ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুল ভাবে কিন্তু আমাদের এখান থেকে পেমেন্টটা হয়ে গেছে। তো আমরা দেখি এবার রিডট পেতে আমাদের ডলারটা এসেছে কিনা। তো এই যে দেখেন আমার কিন্তু $5 ছিল বোনাস, আর এই যে আমার $10 যুক্ত হয়ে $15 কিন্তু হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে কার্ডের জন্য অ্যাপ্লাই করব। তো এই যে দেখেন আমাদের ডিপোজিটটা হয়ে গেছে কিন্তু সাকসেসফুল।
তো আমরা এই যে কার্ড অপশনে চলে যাব। তো আমরা এবার কার্ডটা অ্যাপ্লাই করে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কার্ড 10 USDT, তো আমরা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দেব। এখানে আমাদের একটি বিলিং অ্যাড্রেস দিতে হবে। তো আমরা আমাদের বিলিং অ্যাড্রেসটা এখানে দিয়ে নেব। তো এখানে কার্ড হোল্ডার নেম দিবেন, আর কান্ট্রি বাংলাদেশ অটোমেটিক্যালি সিলেক্ট করে নিয়েছে, তো এটাই থাকবে। তারপরে এখানে একটা অ্যাড্রেস দেবেন। তো অ্যাড্রেস লাইন 2 রয়েছে, এখানেও দিতে পারেন। এরপর প্রভিডেন্স সিটি জিপ কোড, তো এগুলো আপনাদের মাস্ট বি দিতে হবে। তো এগুলো ফিল আপ করে আপনারা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলে আপনাদের কার্ডটি কিন্তু পেয়ে যাবেন। তো সবকিছু করার পর এখানে ক্লিক করলে আপনাদের এই যে কার্ডটি এখানে পেন্ডিং এ চলে আসবে। তো এখানে আপনাদের কিছু সময় অপেক্ষা করলেই কার্ডের ডিটেলসগুলো আপনারা দেখতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন আমার কার্ডটা রেডি হয়ে চলে এসেছে। তো ভিউ কার্ডে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার কার্ডের ইনফরমেশনগুলো দেখতে পারবো এই যে এখানে আমি ক্লিক করলে। তো এইভাবে আপনারা কার্ডগুলো নিতে পারেন এবং এই কার্ড দিয়ে আপনারা অনলাইনের যাবতীয় পেমেন্টগুলো করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।